হরে কৃষ্ণ। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের পক্ষ থেকে আগামী রথযাত্রা উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং বৈষ্ণবীয় প্রণাম। বিগত বছরগুলির ন্যায় এবছরেও রথযাত্রা ইসকন দুর্গাপুর উদযাপন করতে চলেছে। এই রথযাত্রা অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে অক্ষয় তৃতীয়ার দিন থেকে। ক্রমান্বয়ে অস্থায়ী গুন্ডিচা মন্দিরের খুঁটি পূজা, তারপরে কিছু নিয়ম কানুন রিচুয়াল ফলো করার পর ধীরে ধীরে আষাঢ়ী শুক্ল পূর্ণিমায় স্নানযাত্রা এবং স্নানযাত্রার পর থেকে অনবসর গৃহে জগন্নাথ দেবের অবস্থান। আগামী ছাব্বিশ তারিখ সকাল আটটায় জগন্নাথ পুনর্দর্শন দেবেন, যাকে বলা হয় নেত্র উৎসব। এবং তারপর গুন্ডিচা মার্জন মন্দিরে ভগবান জগন্নাথ যাবেন, তার আগে রিচুয়াল রয়েছে গুন্ডিচা মন্দির মার্জন উৎসব। এবং তারপর সাতাশ তারিখ পুষ্যা নক্ষত্রযুক্ত আষাঢ়ী শুক্লা দ্বিতীয়ায় শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা বা ঘোষযাত্রা। এই রথযাত্রার একটি নাম হচ্ছে ঘোষযাত্রা। শ্রী জগন্নাথ দেবের রথের নাম নন্দী ঘোষ, সেই উপলক্ষে এই রথযাত্রার আর একটি নাম হচ্ছে ঘোষযাত্রা। এইভাবে প্রতি বছরই ইসকনের দ্বারা আয়োজিত দুর্গাপুরের রথযাত্রা হচ্ছে। শ্রীল প্রভুপাদ জীবনের শুরু থেকেই এই রথযাত্রার উপর অনেক জোর দিয়েছেন। শ্রীল প্রভুপাদের বাবা গৌরমোহন দে যখন প্রভুপাদ ছোট ছিলেন ওনাকে রথ কিনে দিয়েছিলেন এবং আর পাঁচটা বাচ্চার মতো প্রভুপাদ কলকাতা শহরে তার বন্ধুদের নিয়ে, আত্মীয় স্বজনদের নিয়ে রথযাত্রা অনুষ্ঠান করেছিলেন। তখন প্রভুপাদ ভাবতেও পারেননি যে তিনি সারা বিশ্ব জুড়ে এই জগন্নাথের মহিমা প্রচার করবেন। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, ওনার জন্ম হয়েছিল এই পুরীতেই, নারায়ণ ছাতা, ঠিক জগন্নাথ মন্দির থেকে হাফ কিলোমিটার দূরে। ওনার জন্মের পর, ওনার জন্ম হয়েছে মাঘ মাসে, আষাঢ় মাসে রথযাত্রা। যখন রথ টেনে নিয়ে যাওয়া হচ্ছিল মাসির বাড়ি, তো জগন্নাথের রথ আটকে যায় এই নারায়ণ ছাতা সংলগ্ন সেই বাড়িটির সামনে। তো ওনার মা ভগবতী দেবী ছোট্ট শিশুকে নিয়ে বাড়ির দরজায় দাঁড়িয়েছেন, আর ওনার বাবা ছিলেন তখনকার দিনের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, হুম কটকের ডিএম ছিলেন উনি। ওনার নাম ছিল কেদারনাথ দত্ত, পরে ওনার নাম ভক্তি বিনোদ ঠাকুর হয়। তো ওনার স্ত্রী এরকম দরজায় দাঁড়িয়েছে দেখে পুরীর পান্ডারা, পূজারীরা ওনাকে ডিএম এর ওয়াইফ নিয়ে যায় ওপরে রথের রথের ওপর উঠে গিয়ে উনি যখন প্রণাম নিবেদন করেন, জগন্নাথের গলার মালা আপনা আপনি খুলে গিয়ে ওনার শরীরে এসে টাচ হয় এবং তখনই ওই রথের ওপরই ওনার নামকরণ হয় বিমলা প্রসাদ। জগন্নাথের প্রসাদ প্রথম বিমলা দেবী পায়, তারপরে জগৎবাসী পায়। যেহেতু জগন্নাথের প্রসাদ এইভাবে পেলেন, প্রসাদী মালা বিমলা প্রসাদ। এবং পান্ডারা ঘোষণা দিয়েছিলেন যে একদিন এই শিশু সাত সমুদ্র তেরো নদী পার করে সারা বিশ্ব জুড়ে জগন্নাথের নাম প্রচার করবেন। তারই অন্যতম প্রিয় শিষ্য অভয়চরণ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ উনিশশো ছেষট্টি সালে আমেরিকার মতো শহরে গিয়ে রথযাত্রা শুরু করলেন। আর সারা বিশ্বের প্রতিটি অলিগলিতে রথযাত্রা হচ্ছে। পাকিস্তান, আফগানিস্তান, ইরান, ইরাক, এমনকি চীনেও রথযাত্রা হচ্ছে। আপনারা ইউটিউব সার্চ করলে পাবেন। তো এইভাবে রথযাত্রার বহুল প্রচার। জগন্নাথ দেব জগতের নাথ, তিনি সমগ্র জগৎ জুড়ে তার প্রেম ভক্তি দান করার জন্য নিজের মন্দির ছেড়ে বাইরে বেরিয়ে আসেন আপামর জনসাধারণকে কৃপা করার জন্য। দেখুন না, পুরীর জগন্নাথ মন্দিরের নীতি রয়েছে অহিন্দু মন্দিরের ভিতরে প্রবেশ নিষেধ। কত রিচুয়াল, কত নিয়ম, কিন্তু সেই জগন্নাথ যখন বাইরে বেরিয়ে আসেন সমস্ত নিয়ম উল্লঙ্ঘন, কোনো নিয়ম তখন কাজে লাগে না। হ্যাঁ, না বাইরের কোনো দোকানের ভোগ দিতে মানা, না বাইরের কোনো অহিন্দু লোকের দর্শন করতে মানা, সবকিছুই সমস্ত নিয়ম ব্রেক ভগবান। তো এই বছরে আমরা কিছু পুরী নীতি অনুযায়ী এবং গৌড়ীয় রীতি অনুযায়ী দুর্গাপুর ইস্কনের রথযাত্রার আয়োজন করেছি। অন্যান্য বছর একটি রথ হতো দুর্গাপুর ইস্কনে। গত বছর আপনারা দেখেছেন আমরা রথযাত্রা কার্নিভাল বলে একটি অনুষ্ঠান করেছিলাম। হুম, সেটা ছিল রথযাত্রা, এই তিনটে রথের প্রাক প্রস্তুতি, যে এই এইভাবে রথযাত্রা করলে মানুষের সমাগম হবে কিনা। তার কারণ এখন দুর্গাপুরে প্রায় বাইশ তেইশটা রথ হচ্ছে, কিন্তু দেখা গেল যে ইস্কন দুর্গাপুরের রথে প্রায় দেড় কিলোমিটার রাস্তা জুড়ে এই রথযাত্রার ভিড় এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা থেকে ভক্তবৃন্দ এসে সেই রথযাত্রা অংশগ্রহণ করেছিলেন। সেই সাহসকে বুকে বেঁধে ওই বছরই আমরা পরিকল্পনা করি যে আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশে আমরা তিনটি রথযাত্রা পুরীর মতো জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা মণিকে পৃথক পৃথক রথে আরোহণ করাবো এবং এইভাবে জগন্নাথের রথযাত্রা হবে। সেই মতো উল্টো রথের পর থেকে শুরু হয়ে যায় এই বছর রথের প্রস্তুতি। উল্টো রথের পথে পরেই আমরা পুরী যাই, পুরী গিয়ে পুরী রথের কাঠামো চেক করে আসা হয়। তারপরে রাস পূর্ণিমার দিন থেকে শুরু হয়ে যায় রথের বিভিন্ন জিনিস কেনাকাটি এবং ধীরে ধীরে রীতি অনুযায়ী অক্ষয় তৃতীয়ার দিন বাস্তবিক রথ তৈরি করা শুরু হয়। কিছু ভক্ত কাঠ দান করেছে, কিছু অর্থ, টোটাল তিনটে রথ তৈরি করতে প্রায় পঁয়ত্রিশ লাখ টাকার মতো ব্যয় হলো। তো সমস্ত ভক্তরাই দিয়েছেন।
তো এই ব্যয়বহুলভাবে রথযাত্রা তৈরি হয়েছে, রথ তৈরি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নিচে নিশ্চয়ই পুরীর আদলে রথ তৈরি হয়েছে। চারটে করে ঘোড়া, ষোলোটি, চোদ্দটি, বারোটি চাকা, যেভাবে সম্ভব। কিন্তু এখানে রথের মানে অন্য জিনিস রয়েছে, এটা স্টিয়ারিং রয়েছে, ব্রেক রয়েছে। কারণ পুরীতে রথ তো যায় সোজা রাস্তায়, কিন্তু এখানে তো সোজা সম্ভব নয়, টার্নিং নিতে হবে। এত লোক সমাগম, কোনো যেন আপদ বিপদ না হয়, তাই ওপরের চূড়াটিকে ফোল্ডিং এবং স্টিয়ারিং এবং ব্রেকের ব্যবস্থা রয়েছে, যাতে আমরা সাবলীলভাবে সবার সুযোগ সুবিধা বুঝে জগন্নাথ দেবের রথকে গুন্ডিচা মন্দিরে নিয়ে যেতে পারি। জগন্নাথ দেবের রথ এই বছর বেলা সাড়ে এগারোটায় রওনা হবে। আজকে সন্ধ্যা থেকে শুরু হয়ে যাবে নতুন রথ প্রতিষ্ঠার কাজ। শ্রীধাম মায়াপুর, কলকাতা, পুরী এবং দক্ষিণ ভারত থেকে পূজারীরা আসছেন। তারা এসে আজ থেকে শুরু হয়ে যাবে এই রথ প্রতিষ্ঠা, পুরো বিগ্রহ প্রতিষ্ঠার মতো এই রথ প্রতিষ্ঠা। সেই সমস্ত রিচুয়াল চলবে আগামীকাল, আগামী পরশু। তারপরে সাতাশ তারিখ জগন্নাথ দেবের বেলা আটটায় পহণ্ডি বিজয়, জগন্নাথ দেব রত্নবেদী ত্যাগ করে আহ রথে আহরণ করবে। এটাকে পহণ্ডি বিজয় উৎসব বলা হয়। পহণ্ডি বিজয়ের পর ছেঁড়া পহড়া উৎসব, মাননীয় মন্ত্রীবর্গ, ডিএসপি, ডিএমসি, বিভিন্ন আধিকারিকরা এবং বিশিষ্ট ব্যক্তিবর্গরা এবং শ্রীধাম মায়াপুর থেকে আমাদের বরিষ্ঠ বৈষ্ণবেরা, তারা এসে ছেঁড়া পহড়া উৎসব করবেন। ছেঁড়া পহড়া মানে সোনা ঝাড়ু দিয়ে চন্দনে জল ছিটিয়ে জগন্নাথের সামনে রাস্তা পরিষ্কার করা। এই উৎসবের পর জগন্নাথ দেবের রথ, বলভদ্র, সুভদ্র এবং জগন্নাথ দেবের রথ ধীরে ধীরে এগিয়ে যাবেন। আমরা আশা রাখি এই বছর পনেরো থেকে কুড়ি হাজার লোকের সমাগম এই রথযাত্রায় হবে। তবে পুলিশ, প্রশাসন, ডিএমসি, ডব্লিউবিডিসিএল, ফরেস্ট, মিডিয়া, আপনারা এডিডিএ, সরকার, সমস্ত তরফ থেকে পলিটিশিয়ান এবং সোশ্যাল যে সমস্ত লোকরা, সবাই জগন্নাথের সেবায় নিযুক্ত হয়ে গিয়েছেন। এখানে কোনো ভেদাভেদ নেই, সমস্ত ভেদাভেদ ভুলে শ্রী জগন্নাথ দেবের সেবায় তারা প্রচুর সহযোগিতা করছেন। আমরা আপ্লুত ওনাদের সহযোগিতা পেয়ে। তো এইভাবে রথ মাঠে পৌঁছাবে আহ বিকেল সাড়ে চারটে নাগাদ। পুরী রীতি অনুযায়ী সূর্যাস্তের পর রথের চাকা ঘোরে না, আমরাও সেটা এই বছর থেকে শুরু করছি। আর প্রশাসনও জানিয়েছে যে প্রভুজি, অনেক জায়গায় রথ হয়, আপনাদের এত বড় রথ, তো যদি আপনারা দিনের বেলায় করেন আপনারা আপনার সাথে থাকবো, তারপর আপনাদের রথ শেষ করে বাকি রথগুলো আমরা তখন দেখাশোনা করব। ওনারা খুব খুশি, আমরা সেই মতো এগোচ্ছি। আর তারপর আঠাশ তারিখ থেকে চার তারিখ পর্যন্ত সকাল থেকে রাত নানাবিধ অনুষ্ঠান রয়েছে। মঙ্গল আরতি থেকে শুরু করে ভাগবত পাঠ, পূজা, তারপর রথের আরতি। প্রতিদিন প্রায় সাত থেকে আট হাজার লোক প্রতিদিন আসবেন, প্রতিদিন। গত বছরে আমরা মানে সাত দিন ধরে যে বাটি প্রসাদ দিয়েছিলাম সেই সংখ্যাটা ছিল বাহান্ন হাজার, আর বসে প্রসাদ পেয়েছিল তিয়াত্তর হাজার।